আসসালামু আলাইকুম। আপনার গুগল মেসেজ অ্যাপে হঠাৎ করে জেমিনি যুক্ত হয়েছে, অনেকে এটি পছন্দ করছেন না বা অপ্রয়োজনীয় মনে করছেন। যদি আপনি চান গুগল মেসেজ থেকে জেমিনি অপশনটি সরিয়ে ফেলতে, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন দেখে নিই কীভাবে জেমিনি অপশনটি রিমুভ করবেন এবং আগের মতন ক্লিন ইন্টারফেসে ফিরে যাবেন। মোবাইলের হোম স্ক্রিনে আসার পর গুগল মেসেজে ক্লিক করুন। অ্যাপটি ঠিক এভাবে ওপেন হবে। উপরের দিকে খেয়াল করুন গুগল মেসেজ, নিচের দিকে খেয়াল করুন জেমিনি বাটন, উপরের দিকে খেয়াল করুন আপনার জিমেইলের প্রোফাইল পিকচারে ক্লিক করুন। আবারও নিচের দিকে স্ক্রল করুন, এখানে পাবেন মেসেজ সেটিংস, এই অপশনে ক্লিক করুন। উপরের দিকে খেয়াল করুন জেনারেল, জেনারেল অপশনে ক্লিক করুন। আবারও নিচের দিকে স্ক্রল করুন, খেয়াল করুন জেমিনি ইন মেসেজ, এই অপশনে ক্লিক করুন। ঠিক ফাইনালি পেজটা এইভাবে ওপেন হবে। খেয়াল করুন show Gemini button easily chat with Gemini in message, এই অপশনটি অন করা আছে, এটি অফ করে দিতে হবে। অফ করার পর আমি এখান থেকে আবারও ব্যাগে ফিরে যাচ্ছি। ব্যাগে আসার পর নিচের দিকে খেয়াল করুন স্টার্ট সেট, এরা উপরেই ছিল জেমিনি বাটন অর্থাৎ জেমিনি আইকনটি, এই আইকনটি এখন হাইড হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে জেমিনি বাটন হাইড করতে হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।